Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি নার্সারিতে। আমি চলে এসেছি এখন নার্সারির সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ফুল গাছ রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে। চলুন আমি আপনাদেরকে সেই সমস্ত ফুল গাছগুলি ঘুরিয়ে দেখাবো। চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
আপনারা এখন দেখতেই
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে গোলাপ রয়েছে। দেখুন এখানে, আর এখানেতে দেখুন গাঁদা ফুলের চাষ রয়েছে। খুব ভালো লাগছে কিন্তু চারিদিকেতে। চলুন আমি আপনাদেরকে প্রত্যেকটি এখানে ফুল গাছ শেয়ার করছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। এখন আমি চলে এলাম একটি ডালিয়া ফুল দেখাতে। দেখুন এখানে প্রচুর পরিমাণে ডালিয়া ফুলের গাছ রয়েছে। আর দেখুন কি বড় বড় আকারের ফুল হয়। আর দেখুন অনেক রকমের কালার রয়েছে, পিঙ্ক থেকে স্টার্ট করে ইয়েলো, অরেঞ্জ, বিভিন্ন কালারের এখানে দেখতে পাচ্ছেন। আর দেখুন এইখানেতে গোলাপ ফুল রয়েছে, দেখুন পিঙ্ক কালারের গোলাপ এখানে দেখুন দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগে কিন্তু এই গোলাপ ফুলগুলো যখন চারিদিকে ফুটে যায়। আপনারা তো দেখেনই যে আমি শর্ট ভিডিও এই সমস্ত জায়গাতেই বানাই, তাই ভাবলাম আপনাদেরকে এই সমস্ত জায়গাগুলি শেয়ার করি। চলুন আগেও আরও অনেক ফুল গাছ রয়েছে আর এটা নার্সারির মধ্যে। চলুন আমি আপনাদেরকে সেই সমস্ত ফুল গাছগুলি শেয়ার করছি, প্লিজ আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস, এইখানেতে দেখুন কত সুন্দর
সুন্দর সুন্দর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের গাছ। দেখুন এখানে অরেঞ্জ কালারের গাঁদা ফুল রয়েছে আর পিঙ্ক কালার রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। দেখুন ছোট ছোট এখানে অনেক রকমের ফুল গাছ রয়েছে। দেখুন এগুলো রয়েছে সবই কিন্তু নার্সারির মধ্যে। দেখুন বিভিন্ন প্রকারের ফুল গাছ এখানে প্রত্যেক বছর শীতকালেতে এখানে বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কি সুন্দরটা লাগছে, দেখুন চারিদিকে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। দেখুন বিভিন্ন প্রকারের ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন চারিদিকটাই খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা দেখেনি আমার শর্ট ভিডিওর মাধ্যমে আমার পেছনে ব্যাকগ্রাউন্ড ফুল থাকে। আপনারা এই জায়গাটিতে বেশিরভাগ আমার ভিডিও দেখতে পান। দেখুন এই জায়গাটি খুব ভালো লাগে আর তাই আমি এই জায়গাটিতে আসি আমার শর্ট ভিডিও বানাতে। চলুন আগে আমি আপনাদেরকে আরও ফুল গাছ শেয়ার করছি, তো আপনারা ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। এইখানেতে দেখুন এই ফুল গাছগুলির নাম আমি ঠিক ঠিক জানি না, আর খানিকটা দেখতে, তবে এখানে এই ফুলগুলোও শীতকালে হয় এবং বিভিন্ন কালারের হয়।
ডালিয়া ফুলের মতনই লাগে।
দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ফুল। দেখুন কি সুন্দর গোল আকার এখানে সাজানো রয়েছে, দেখুন কি ভালো লাগছে। আর দেখুন কত সুন্দর সুন্দর দেখুন এখানে কালারিং কালারিং ফুল রয়েছে। তো আমি আপনাদেরকে আর একটি জায়গাতে নিয়ে যাচ্ছি। দেখুন ওইখানে তো আরও সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, চলুন আপনারা দেখতে থাকুন। এবং এইখানের এই ডালিয়া ফুলগুলো দেখুন কি বড় বড় আকারের ডালিয়া ফুলগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন এখানে দেখুন পিঙ্ক হোয়াইট সমস্ত কালারের রয়েছে। প্রত্যেকটি ফুল গাছ কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন কি বড় বড় আকারের ফুল হয়েছে। দেখুন রাস্তার ধারে রয়েছে নার্সারিটা। তো এইখান থেকে অনেকে ফুল গাছ কিনে নিয়ে যায় এবং এখানে ফুল গাছ বিক্রয় হয়। আর দেখুন কত সুন্দর সুন্দর এখানে ফুল গাছ রয়েছে। চলুন আমি আপনাদেরকে আর একটি সুন্দর ফুল শেয়ার করছি। এইখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি ফুল গাছের মধ্যে বসে রয়েছি। দেখুন কি সুন্দর ইয়েলো কালার অরেঞ্জ কালারের এখানে ফুল রয়েছে। আর ফুল গাছের মধ্যে বসতে খুবই ভালো লাগছে আর দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর ফুল তো এমনিতেই এই ফুল গাছের জন্য আমার ভিডিও বানাতে আরও ভালো লাগে, কারণ ফুল এত সুন্দর একটি জিনিস।
সকলকেই ভালো লাগে।
তাই এই ফুল গাছের মধ্যে আমি বেশিরভাগ টাইম ভিডিও বানাতে আসি। চলুন আমি আপনাদেরকে আর একটি ফুল গাছ শেয়ার করছি। এইখানেতে দেখুন কুমড়ো ফুলের মতো ঠিক একটা কুমড়ো গাছ যেমন হয় সেই রকম একটি গাছ, আর তার মধ্যে ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে ফুলগুলো। এটা একটা নতুন প্রকারের ফুল। আমি তো এখানে এসে অনেক নতুন ধরনের ফুল দেখছি, তাই আমি আপনাদেরকে শেয়ার করছি।
এই
এখানে যে শুধু ফুল গাছ রয়েছে সেটা না, এখানে চলুন আমি আপনাদেরকে আগে আরও শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের আরও ডিজাইনার গাছ রয়েছে, চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই গাছেতে যেমন আম্র মুকুল হয়, এইখানেতে এই গাছে তো আম্র মুকুল হয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস
দেখুন এইখানের এই গাছটা দিয়ে দেখুন কি সুন্দর সুন্দর, দেখুন এখানে যেমন আমের মুকুল হয় সেই রকমভাবে দেখুন এখানেতে। আর এই গাছটি না খুব ভালো লাগছে, দেখুন ইয়েলো কালার রয়েছে, আবার দেখুন গ্রিন কালার রয়েছে, এটা কিন্তু খুব ভালো লাগে। আর যখন পেছনে ব্যাকগ্রাউন্ডে এই গাছটি আছে দেখতে কিন্তু আরও জাস্ট ভালো লাগে। চলুন আমি আপনাদেরকে আর একটি দেখুন এখানে ফুল গাছ শেয়ার করছি। দেখুন এখানে গেঁদা ফুলের গাছ রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আর এগুলো হলো খয়েরি কালার এবং ইয়েলো কালারের মধ্যে রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দরভাবে চারিদিকে সাজানো রয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। প্রত্যেকটি শীতকালে বিশেষত শীতকালে প্রচুর ফুল গাছ হয় আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
এবং
এইখানেতে এই গোলাপ গাছগুলিকে দেখুন কি সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটে রয়েছে আর কি ভালো লাগছে। দেখুন এইখানেতে একদম লাইন ধরে অনেক গোলাপ গাছ লাগানো রয়েছে দেখুন। আর ফুলগুলো দেখুন মাটিতে ঝরে পড়েছে, অনেক ফুল ফোটে আবার ঝরেও পড়ে। আর এখানে গেঁদা ফুলের গাছগুলিকে দেখুন, এগুলোও কিন্তু অনেক ধরনের এখানে গেঁদা ফুলের বিভিন্ন প্রজাতির এখানে গেঁদা ফুল রয়েছে। আবার একটি বিশেষ বড় বড় আকারের গেঁদা ফুলও হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে না, কিন্তু অন্যান্য টাইম দেখা যায়। আবার এখানেতে দেখুন হোয়াইট কালারের গোলাপ ফুলও রয়েছে, দেখুন কি ভালো লাগছে, চারিদিকে ফুলে ফুলে ভরা। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, চারিদিকটায় খুব সুন্দর সাজানো।
আরেক প্রকারের ফুল থাকে
আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এইখানেতে রয়েছে যেরকম আমি আপনাদেরকে শেয়ার করলাম, এইখানে এই ফুল গাছটা কিন্তু আমি নতুন দেখছি। দেখুন এগুলো আমি নাম তো জানি না, দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে।
দেখুন চারিদিকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এইখানেতে দেখুন এই গাছটিও আমি একদম নতুন দেখছি, একদম দেওয়ালেতে যেমনভাবে লাগানো থাকে একদম দেখুন সেই রকমভাবে দেওয়ালেতে দেখুন। আর দেওয়ালে যদি আপনারা লাগান তো খুবই ভালো লাগবে। দেখুন অরেঞ্জ কালারের ফুল হয় আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন অরেঞ্জ কালারের চারিদিকে ফুল হয়েছে। আর এইখানে এই গাছগুলোও দেখুন কি ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে আর রোদেতে গাছগুলোকে আরও সুন্দরভাবে ফুটে উঠেছে ফুলগুলো। দেখুন কি ভালো লাগছে, চারিদিকে নার্সারির মধ্যে এত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি ফুল গাছ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন এখানেতে বিভিন্ন প্রকারের এখানে গাঁদা গাছ রয়েছে জুড়ে এখানে এইরকমভাবেই ফুলের চাষ করা হয়।
বিশাল বড় এরিয়া জুড়ে
আর এইখান থেকে তো অনেকে কিনে নিয়ে যায়। দেখুন এখানে ছোট বড় বিভিন্ন আকারের এখানে ফুল গাছ রয়েছে। দেখুন কি ভালো লাগছে। দেখুন এখানেতে খুবই কিন্তু চারিদিকটা কিন্তু ফুলে ফুলে ভরা, আর সবাই কিন্তু এই সমস্ত জায়গাতে ঘুরতে আসে সৌন্দর্যের জন্য। আর দেখুন আর এই ফুলগুলো সত্যিকারে খুবই ভালো লাগছে। দেখুন বিভিন্ন চারিদিকে এরকমভাবে ফুল গাছ লাগানো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। দেখুন এখানেতে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা যদি এই ফুল গাছটির নাম জেনে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি ফুল গাছগুলো এখানে এসে দেখছি একদম নতুন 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 ধরনের এখানে ফুল গাছ হয়েছে এখানে, তাই আমি আপনাদেরকে বললাম। আর আগে চলুন আমি আপনাদেরকে আগে আরও সুন্দর সুন্দর ফুল গাছ শেয়ার করছি। দেখুন এখানেতে একদম লাইন দিয়ে এইরকমভাবে গোলাপ ফুলের চাষ হয়েছে। দেখুন কি ভালো লাগছে। দেখুন আর কত বড় বড় ফুল হয়েছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন একদম আর পাপড়িগুলো দেখুন নিচে ঝরে ঝরে পড়ছে। দেখুন কি ভালো লাগছে চারিদিকেতে। আর এইরকমভাবে লাইন দিয়ে গোলাপ ফুলের চাষ হয়েছে। আর এইখানেতে জলও দেওয়া হচ্ছে এখন। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে জলও দেওয়া হচ্ছে।
দেখুন গোলাপ ফুলেতে দেখুন প্রচুর পরিমাণে জল দেওয়া হয়েছে। দেখুন পাপড়িগুলো নিচে রয়েছে। দেখুন কি ভালো লাগছে চারিদিকেতেই, কি সুন্দর সুন্দরভাবে দেখুন গাছগুলো এখানে ফুটে রয়েছে। গোলাপ ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
ফ্রেন্ডস, আমি আপনাদেরকে এইখানে গোলাপ গাছগুলিকে শেয়ার করছি, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। দেখুন কি সুন্দরভাবে চারিদিকে সাজানো রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
ফ্রেন্ডস, আপনাদেরকে উত্তরপ্রদেশের
নার্সারির এই সমস্ত ফুল গাছগুলিকে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে।